তোমার জন্য কবি হলাম, লিখলাম হাজারো কবিতা। তোমার চলে যাওয়ার পর ভেসে ওঠে তোমার ওই মায়াবী মুখের ছবিটা।
সে ছিল ফুল, আমি ছিলাম ভুল, আমি ছিলাম কালো, সে কেমনে আমায় বাসবে ভালো।
তুমি আমার ইগনোর করে চুপি চুপি হাসো, মনে করো আমি পাইতেছি সাজা। আমার জায়গায় থাকলে বুঝতা তুমি একতরফা ভালোবাসা যে কি মজা।
ভালোবাসা সুন্দর, তবে আমাদের মতো অসুন্দরদের জন্য না।
আচ্ছা, তুমি কি সত্যিই আমার সাথে আর কথা বলতে চাও না?
রূপ দেখা ভালোবাসি নাই যে ফুরায় গেলে ছাইরা যামু। তুমি শুধু থাইকা যাইও, আমি যত্ন কইরা রাইখা দিব।
কাজ ভাঙলে শব্দ হয়, মন ভাঙলে হয় না। যতই তুমি মানুষ চিনো, বেঈমান চেনা যায় না।
আমি ভালোবাসা বিশ্বাস করি, কিন্তু আমাকে কেউ ভালোবাসে এটা আমি বিশ্বাস করি না।
মানুষ আপন সাজে, কিন্তু কেউ আপন হয় না। বারবার প্রমাণ পাচ্ছি, তবুও কেন আমার শিক্ষা হয় না।
বসে আছি একটা কলের অপেক্ষায়, কেউ বলছিল সময় পেলে কল দিব।
প্রথমবার ভালোবাসায় ঠকেছিলাম, কিন্তু তোমায় পেয়ে ভেবেছিলাম আর কোনো কষ্টই পাবো না। তবে তুমিও বুঝিয়ে দিলে ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য নয়।
মাঝে মাঝে অনেক ইচ্ছা হয় আমার নৃত্য দিয়ে তোমাকে বুঝিয়ে দিই কত ভালোবাসি তোমারে।
কেউ ভালোবাসে।